নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব মহাভারতের একজন প্রসিদ্ধ ধনুর্ধর একলব্য সম্পর্কে। একবার পাণ্ডবদের অস্ত্রগুরু দ্রোণের কাছে অস্ত্রশিক্ষার জন্য যান একলব্য। নিষাদের পুত্র হিসেবে নির্জাত বিবেচনায় দ্রোণ তাকে শিষ্য হিসেবে গ্রহণ করতে অস্বীকার করেন। এরপর একলব্য একাকী বনে গিয়ে দ্রোণের কাঠের মূর্তি স্থাপন করে যোগ বলে ধনুর্বিদ্যা অনুশীলন শুরু করেন এবং অল্পদিনের মধ্যেই ইনি ধনুর্বিদ্যায় পারদর্শী হয়ে ওঠেন। এই অনুশীলনের দ্বারা ইনি অর্জুনসহ দ্রোণের অপরাপর শিষ্যদের অপেক্ষা শ্রেষ্ঠ ধনুর্বিদ হয়ে উঠেছিলেন। একবার কুরু পাণ্ডবেরা মৃগয়া এলে তাদের একটি কুকুর ঘুরতে ঘুরতে একলব্যের আশ্রমে উপস্থিত হয়। জটাধারী ও গাছের বাকল পরিহিত একলব্যকে দেখে উক্ত কুকুরটি চিৎকার করতে থাকলে একলব্য একসাথে ষাটটি বাণ নিক্ষেপ করে কুকুরটির কণ্ঠরোধ করে দেয়। এরপর কুকুরটি কুরু পাণ্ডবদের কাছে ফিরে এলে রাজকুমারেরা এরূপ বাণ নিক্ষেপের কৌশল দেখে চমৎকৃত হন। এরপর রাজকুমারেরা এই বাণটি নিক্ষেপণকারীর অনুসন্ধান করতে করতে একলব্যের আশ্রমে আসেন। এরা একলব্যের পরিচয় জিজ্ঞাসা করলে একলব্য নিজেকে নিষাদ পুত্র হিরণ্যধনুর পুত্র ও দ্রোণাচার্যের শিষ্য হিসেবে পরিচয় দেন। এরপর অর্জুন দ্রোণাচার্যের কাছে ফিরে এসে এই বৃত্তান্ত জানালে দ্রোণাচার্য একলব্যের কাছে আসেন। এরপর দ্রোণাচার্য একলব্যের শ্রেষ্ঠত্ব দানের জন্য গুরু দক্ষিণা হিসেবে একলব্যের কাছে তার বৃদ্ধাঙ্গুল প্রার্থনা করেন। একলব্য তার বৃদ্ধাঙ্গুল কেটে গুরুকে দক্ষিণা দেন। অর্থাৎ এর থেকে বোঝা যায় যে একলব্য ছিলেন গুরু নিষ্ঠাবান। প্রথমে দ্রোণাচার্য তাকে অস্ত্রশিক্ষা দেওয়ার জন্য সম্পূর্ণভাবে না করে দিয়েছিল, একলব্যকে ফিরিয়ে দিয়েছিল। তার কারণ ছিল সে নীচ জাতের ছিল, আর তখনকার দিনে ক্ষত্রিয়দের বা ব্রাহ্মণদেরই, বিশেষ করে ক্ষত্রিয়দেরই অস্ত্রশিক্ষা দেওয়া হতো। আর যেহেতু একলব্য নীচ জাত ছিল, নীচ কুলজাতির ছিল, তাই গুরু দ্রোণাচার্য তাকে অস্ত্রশিক্ষা দিতে না করে দিয়েছেন। কিন্তু দ্রোণাচার্য কিন্তু একলব্য দ্রোণাচার্যকে তার গুরু হিসেবে মেনে নিয়ে তাকে দ্রোণাচার্যকে গুরুর আসনে বসিয়ে গুরুর মূর্তি মনে মনে ওনাকেই একনিষ্ঠভাবে গুরু মনে করে ওনার মূর্তি বানিয়ে ওনার সামনে তিনি অস্ত্র শিক্ষা গ্রহণ করেছিলেন। এটাই হলো গুরুভক্তি। আর তার সেই গুরুভক্তির কারণেই সে অর্জুনকেও ছাড়িয়ে গিয়েছিল ধনুর্বিদ্যায়। তো আজকের এই কাহিনী এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিন এরকম তথ্য পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।